নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো চাঁদের প্রভাবে আবেগপ্রবণ, সংবেদনশীল ও ভালোবাসায় ভরপুর কর্কট রাশি এই আগামী সপ্তাহের প্রেম ও বিবাহিত জীবন নিয়ে মূলত। তো সময়কাল 3 নভেম্বর থেকে 9 নভেম্বর 2025 এই সপ্তাহটি আপনার জীবনে আনতে পারে সম্পর্কের গভীরতা, পারিবারিক স্নেহ এবং কিছু গুরুত্বপূর্ণ আবেগের পরীক্ষা, যেখানে ভালোবাসা ও দায়িত্বের মধ্যে ভারসাম্য রক্ষা করাই হবে মূল চ্যালেঞ্জ। প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও নিবিড় হবে, তবে ব্যস্ততা ও অতিরিক্ত কাজের চাপ মাঝে মাঝে দূরত্ব আনতে পারে। সিঙ্গেল কর্কট রাশির জাতকরা নতুন প্রেমের ইঙ্গিত পাবেন, আর বিবাহিতদের জন্য সময়টি পারস্পরিক বোঝাপড়ার। চলুন তাহলে শুরু করা যাক, দেখে নিই কর্কট রাশির প্রেম এবং বিবাহিত জীবনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। তো প্রথমত সিঙ্গেল কর্কট রাশির জাতকদের নিয়ে কথা বলবো। তো এই সপ্তাহটি সিঙ্গেল কর্কট রাশির জাতকদের জন্য বেশ আবেগঘন হতে চলেছে। চন্দ্রের প্রভাবের কারণে আপনার অনুভূতি গভীর ও আন্তরিক থাকবে। আপনি কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন, বিশেষ করে এমন কেউ যিনি আপনার জীবনে ইতিমধ্যেই আছেন, হয়তো পরিবারের মাধ্যমে অথবা কোনো ঘনিষ্ঠ বন্ধুর মাধ্যমে পরিচয় আসতে পারে। এই সময়টি নতুন সম্পর্কের সূচনা করার জন্য অনুকূল, তবে সতর্কতাও জরুরি, কারণ কর্কট রাশির জাতকরা সাধারণত আবেগে ভেসে যান, ফলে সম্পর্কের শুরুতেই অতিরিক্ত সংযুক্ত হয়ে পড়ার ঝুঁকি থাকে। তাই যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তবে বুঝবেন আপনার অন্তরের কমলতা অনেককেই আকৃষ্ট করছে, কিন্তু তাড়াহুড়ো সিদ্ধান্ত নিলে ভবিষ্যতে মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে। যাদের অতীতের কোনো সম্পর্কের স্মৃতি এখনো মনে দাগ কেটে আছে, তাদের উচিত সেই অধ্যায়কে ছেড়ে নতুন সূচনার জন্য প্রস্তুত হওয়া। অতীতের ছায়া থেকে বেরিয়ে আসলেই নতুন আলোর দেখা পাওয়া যাবে। এই সপ্তাহে আপনাকে নিজেকে আরো আত্মবিশ্বাসী করে তুলতে হবে। নিজের সত্তা, নিজের আকর্ষণীয় দিকগুলো চিনুন। প্রেমে আত্মবিশ্বাস যেমন জরুরি, তেমনি নম্রতা ও বোঝাপড়াও গুরুত্বপূর্ণ। পরিবারের সদস্যদের পরামর্শ বা আশীর্বাদ এই সময় প্রেমের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কেউ হয়তো পারিবারিক মাধ্যমে এমন কাউকে পরিচয় করিয়ে দেবেন যিনি ভবিষ্যতে আপনার জীবনের বিশেষ মানুষ হয়ে উঠতে পারে। এটি এমন এক সময় যেখানে নতুন সম্পর্কের সম্ভাবনা জাগছে, তবে বুদ্ধি ও সংযমের সাথে এগোলে সফলতা আসবেই। তো প্রেমের সম্পর্ক কেমন যাবে? যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি আবেগ ও বাস্তবতার ভারসাম্যের রক্ষায় সময়। আপনি এবং আপনার প্রিয়জন দুজনেই একে অপরের কাছ থেকে সময়, মনোযোগ ও সহানুভূতি প্রত্যাশা করবেন, কিন্তু বাস্তব জীবনের কাজের চাপ বা পারিবারিক দায়িত্ব অনেক সময় সেই ভারসাম্য নষ্ট করতে পারে। এই সময় প্রিয়জনের সঙ্গে পারিবারিক বিষয় বা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। কর্কট রাশির জাতকরা সাধারণত পরিবারমুখী হন, তাই এই আলোচনা সম্পর্ককে আরো শক্তিশালী করবে। তবে মনে রাখবেন, আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। চন্দ্র ও শুক্রের প্রভাব এই সম্পর্কে অথবা এই সপ্তাহে সম্পর্কের উষ্ণতা বাড়াবে, কিন্তু একই সঙ্গে অতি আবেগপ্রবণ ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। তাই শান্তভাবে কথা বলুন এবং সঙ্গীর মতামতকে শ্রদ্ধা দিন। কাজের চাপ বা অফিসের ব্যস্ততা যদি আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে, তাহলে প্রিয়জনের সঙ্গে মধুর সময় কাটানোর চেষ্টা করুন। ছোট একটি আড্ডা, প্রিয় খাবার বা হাঁটাহাঁটি এগুলো সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনতে দারুণ ভূমিকা রাখবে। যদি সম্পর্কে আগে থেকে কোনো মতবিরোধ থাকে, এই সপ্তাহটি তা মিটিয়ে ফেলার উপযুক্ত সময়। প্রিয়জনের প্রতি আন্তরিকতা ও ভালোবাসার প্রকাশই হবে সম্পর্কের পুনর্জাগরণের পথ। তো বিবাহিত জীবন নিয়ে যদি আমরা দেখি, বিবাহিত কর্কট রাশির জাতকদের জন্য এই সপ্তাহটি হবে পারিবারিক শান্তি ও বোঝাপড়ার সময়। শনি নবম ঘরে অবস্থান করছে, যা ইঙ্গিত দিচ্ছে দম্পতিদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতা বাড়বে। যারা গত কয়েক সপ্তাহে পারিবারিক বা মানসিক টানাপোড়েনের মধ্যে ছিলেন, তারা এই সপ্তাহে শান্তি ও স্থিতিশীলতার স্বাদ পাবেন। আপনি এবং আপনার সঙ্গী মিলে বাড়ির গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যা সম্পর্কের গভীরতা আরো বাড়াবে। তবে একটি বিষয় মাথায় রাখতে হবে, ব্যস্ততার কারণে যদি আপনি সঙ্গীর সঙ্গে সময় না কাটান, তবে তিনি কিছুটা অবহেলিত অনুভব করতে পারেন। তাই সময় বের করে একসঙ্গে কিছু আনন্দঘন মুহূর্ত তৈরি করুন। এক কাপ চা, একসঙ্গে হাঁটাহাঁটি বা পুরনো কোনো সিনেমা দেখা, এই ছোট ছোট কাজগুলোই সম্পর্ককে জীবন্ত রাখে। যারা নতুন দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের জন্য সময়টি খুবই আবেগপূর্ণ ও রোম্যান্টিক হবে। তবে পারিবারিক বিষয়ে মতবিরোধ হলে তা আলোচনা করে সমাধান করা উচিত, চুপ করে না থাকা ভালো। এই সপ্তাহে বাড়ির বয়োজ্যেষ্ঠদের আশীর্বাদ নিন, তাদের পরামর্শ আপনার দাম্পত্য জীবনে শুভ ফল আনবে। এই সপ্তাহে বিশেষ কিছু উপায় যদি আমি বলি, প্রেম এবং বিবাহিত জীবনের ইতিবাচক বজায় রাখতে প্রতিদিন 41 বার ওম দুর্গায় নমঃ জপ করুন। এটি নেতিবাচক শক্তি দূর করে সম্পর্কের সুরক্ষা বাড়াবে। সোমবার ও শুক্রবার দেবী দুর্গার পূজা করুন, এতে মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। লাল বা গোলাপি রঙের পোশাক পরা এই সপ্তাহে শুভ, কারণ এটি প্রেম ও মাধুর্যের প্রতীক। সঙ্গীর সঙ্গে একসঙ্গে প্রার্থনা বা ধ্যান করুন, এতে পারস্পরিক বোঝাপড়া ও শুভ শক্তি প্রবাহ বাড়বে। এই উপায়গুলো শুধু সম্পর্ক নয়, আপনার মানসিক শান্তি ও জীবনের ভারসাম্য ফিরিয়ে আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।